ওকে, চলো হেডিং লাগাও, ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী। আচ্ছা, আগের ক্লাসে সাইন কি জিনিস, কস কি জিনিস, টেন কি জিনিস, আর তাদের উল্টো জিনিসগুলো কি ছিল? সাইনের উল্টা কি ছিল? কোসেক, কসের উল্টা কি ছিল? সেক, আর টেনের উল্টা কি ছিল? কট। এই জিনিসগুলো ডিটেলসে বুঝাইছিলাম, বুঝলাম তো? হ্যাঁ, আজকে এই যে মান হয় না, যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, শুধু পঁয়তাল্লিশে হয় নাই, সাইন ত্রিশ ডিগ্রি, কস ত্রিশ ডিগ্রি, এগুলোরও মান হয়। তো স্যার এই মানগুলো হচ্ছে কি করে সেটা আজকে ডিটেলসে জানবো, ঠিক আছে? তো হেডিংটা লাগাও। তাহলে এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, কস পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ মান কত হয় sir? One by root two. Cos পঁয়তাল্লিশ কত হয়? One by root two. Tan পঁয়তাল্লিশ কত হয়? এক। এগুলো মনে রাখবে, ঠিক আছে? মনে রাখবো কি করে হলো, কি করে আইলো, ওগুলো বুঝবো না? হ্যাঁ, তো কি করে আসছে সেগুলো বুঝবো, বুঝেছিস? যে সাইন পঁয়তাল্লিশটা ওয়ান বাই রুট টুই কেন হলো? ওয়ান বাই রুট টু কি দেখতে তবে সুন্দর যে ওয়ান বাই রুট টু হবে কেন, এক হবে না? সাইন পঁয়তাল্লিশ মানে এক কেন হলো না, ঠিক না? সেগুলো জানতে হবে। তাহলে সেই ডিটেলসে প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে বের করবো। কার ক্ষেত্রে বের করবো? পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে। আচ্ছা, ত্রিভুজ জানিস তো? একটা জানিস ত্রিভুজ? একটা ত্রিভুজে কটা বাহু থাকে? কটা থাকে? তিনটা। দেখো একটা ত্রিভুজ আঁকা যাক। কি ত্রিভুজ আঁকবো স্যার? এমন একটা ত্রিভুজ আঁকবো যে ত্রিভুজটাতে যেন একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকে। ধরে নিচ্ছি এইটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা। এটা কত ডিগ্রি রে? ন ডিগ্রি, নব্বই ডিগ্রি আছে। শূন্যটার দাম আছে? আছে, ওকে নে তাহলে এটা নব্বই ডিগ্রি, এটা কত? এটা কত হবে? এইটা নব্বই, তার মানে এই দুজনকে অবশ্যই নব্বই হতে হবে। তার মধ্যে এটা পঁয়তাল্লিশ ধরে নিলাম, তার মানে এটা কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। কিছু বোঝা গেল কিনা? ঠিক তো? আচ্ছা, তার মানে এই যে ত্রিভুজটা, সেই ত্রিভুজটা কি ত্রিভুজ বটে? সমকোণী ত্রিভুজ বটে। কেন? কারণ একটা কোণ নব্বই ডিগ্রি আর দুটা কোণ সমান হচ্ছে না? দুটা কোণ সমান হচ্ছে না? দুটা কোণ সমান হচ্ছে তো? তাহলে দুটা কোণ যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলো তো সমান হয়, জানিস না? তাহলে দুটা কোণ সমান, তার মানে তাদের বিপরীত বাহুগুলো সমান। তার মানে কোন বাহুগুলো সমান হবে স্যার? এই কোণটার বিপরীত বাহু কোনটা বটে স্যার? এইটা। তার মানে ধরে নিচ্ছি এটা এক্স। এই কোণটার বিপরীত বাহু কোনটা বটে স্যার? এইটা, তার মানে এটাও এক্স।
তার মানে ভূমিটা এক্স, লম্বটা এক্স, এটা কি বটে? অতিভুজ। অতিভুজটা বাইর করতে পারবো না আমরা? কোন সূত্র? হ্যাঁ, অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, সেই সূত্র দিয়ে বুঝতে বের করতে পারবো না? তাহলে এটা নাম দিচ্ছে একটা, হ্যাঁ, কিউটসা নাম, এ বি সি। আচ্ছা, এই নামটা কিন্তু আমি গণক ঠাকুর বলে নিয়ে করাইছি, এ বি সি। তাহলে এ বি সি একটা কি ত্রিভুজ বটে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে? তাহলে অতিভুজটা বের করো, কি সূত্র হয় বলো? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমিটা কত? এক্স, এক্স এর স্কোয়ার। লম্বটা কত? এক্স, এক্স এর স্কোয়ার। তার মানে এক্স স্কোয়ার এক্স কত গেল? X to power four, X to four হবে না? ও, ওটা গুণ করলাম, সরি সরি। হ্যাঁ, তাহলে কত হবে বলতো? টু এক্স স্কোয়ার। বুঝা গেল? এক্স স্কোয়ার এখানে একটা আছে আর এখানে একটা, কটা হলো? তার মানে টু এক্স স্কোয়ার। তার মানে অতিভুজ স্কোয়ার সমান হলো কত? Two x square. তাহলে যদি স্যার অতিভুজটা বের করি কি হবে বলো? কি হবে? কি হবে বলো? ইতনা বড় একটা রুট হবে, আখাড়ে বড় রুট, ঠিক কি না? তাহলে রুট টু এক্স স্কোয়ার। আচ্ছা বলো, দুইয়ের বর্গমূল হয় না? তো ঠিক হয়নি দুইয়ের বর্গমূল, তাহলে সেটা রুটের ভিতরে দিয়ে গেল। আর এক্স স্কোয়ারের জন্য একটা এক্স, তার মানে অতিভুজটা পেলাম এটা। ক্লিয়ার? এইবার বলো, আমরা অতিভুজটা পেলাম রুট টু ইন্টু এক্স, ঠিক তো? এবার বলো, যে কোণটার সাপেক্ষে মাপি, আগের ক্লাসে বলেছিলাম, যে কোণটার সাপেক্ষে মাপি তার বিপরীত বাহুটাকে লম্ব ধরতে হয় না? ধরতে হয় না? মনে পড়ছে? হ্যাঁ, সেই কয়েক শতাব্দী আগে বলেছিলি, মনে পড়ছে কিছু? তাহলে দেখো, এইবারে আমি যদি বলি স্যার এই পঁয়তাল্লিশ সাপেক্ষে আমি ধরছি, হ্যাঁ, মানে এটা থিটা বটে, তাহলে সাইন থিটা মানে কত? আমি এই কোণটার সাপেক্ষে ভাবছি, হ্যাঁ, এইটা সাপেক্ষে, তার মানে বল লম্ব কোণটা, তার মানে সাইন থিটা, সাইন থিটা মানে কি হয়? লম্ব বাই কি হয়? অতিভুজ। আচ্ছা স্যার লম্ব মানে কত? এক্স মানে এবি, অতিভুজ মানে কত? এক্স এক্স পাঠা বলি, তার মানে কত হচ্ছে? One by root two. তার মানে বল সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কত বের এলো? One by root two. বুঝা গেল? তাহলে সাইন পঁয়তাল্লিশ কেন ওয়ান বাই রুট টু হয়? হ্যাঁ, সাইন পঁয়তাল্লিশ কেন ওয়ান বাই রুট টু বুঝা গেল? এইভাবে ডাইরেক্ট মুখস্থ করলে কি হয় বাবু, ঠিক না? আচ্ছা কস পঁয়তাল্লিশ কত হবে? যদি কস পঁয়তাল্লিশ বের করি বলো, কস পঁয়তাল্লিশ যদি বের করি তাহলে কত হবে? ভূমি বাই অতিভুজ হয়, ভূমি বাই অতিভুজ। ভূমিটা কত বটে বল? এক্স এই বটে। অতিভুজটা কত বটে? রুট টু ইন্টু এক্স, কেটে গেল ওয়ান বাই রুট, ঠিক আছে। আচ্ছা বল টেন পঁয়তাল্লিশ কত হবে? লম্ব বাই ভূমি, লম্ব বাই লম্বটা কত বল? এক্স, ভূমিটা কত? এক্স, কেটে গেল কত হচ্ছে? তাহলে টেন পঁয়তাল্লিশ সমান এক হয়, হচ্ছে কিনা? বুঝা গেল? এইভাবে অঙ্ক শিখতে গেলে আপনি শিখে যাবে, সেরকম করে শিখতে হবে না, বুঝেছো? ম্যাথামেটিক্স হচ্ছে এমন একটা জিনিস না, বুঝলে খাবার ভুলে যাবে। হয়েছে? তাহলে বলো বুঝতে পারলে কিনা? সাইন পঁয়তাল্লিশ ওয়ান বাই রুট টু হলো, কস পঁয়তাল্লিশ কত হলো sir? One by root two, tan পঁয়তাল্লিশ কত হলো? ওয়ান হলো। এবার এই তিনটা বের করলাম, বাকিগুলো তো ইজিলি বের করতে পারবো। কোসেক পঁয়তাল্লিশ কত হবে বল? কোসেক পঁয়তাল্লিশ আমরা তো জানি সাইনে ভ্যালু যেটা হয় ঠিক তার উল্টাটা হয় কসেক, তার মানে ওয়ান বাই রুট টুটা কসেক পঁয়তাল্লিশ কত হবে? রুট টু হবে। আচ্ছা কস পঁয়তাল্লিশ তার উল্টা কি হয়? সেক পঁয়তাল্লিশ, সেক পঁয়তাল্লিশটা কত হবে? কত বল? এটাও রুট টু হলো। টেন পঁয়তাল্লিশ উল্টা কি হয়? কট পঁয়তাল্লিশ, তার মানে এটা কত হচ্ছে? ওয়ানই হচ্ছে, একের উল্টা একে হয়। ছটা জিনিসে বেরিয়ে গেল, বুঝা গেল কিনা? হুম, চলো এটা করে নাও, তারপরে এবার তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি ভ্যালুটাও বের করছি, করো এটা। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ভ্যালুটা হয়ে গেল। একই রকম করে তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রির মানটাও আমি বের করবো, মন দিয়ে বোঝ আগে। এই তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি বের করার জন্য স্যার কেমন করে বের করবো? একটা, এবার আমরা তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রির ভ্যালুগুলো বের করব। দেখ কিভাবে আসছে শুন ভালো করে। একটা সমবাহু ত্রিভুজ, এবার একটা কি ত্রিভুজ নেবো? সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। একটু সাইড হতেই হবে, নতুবা তুই দেখতে পাবি না। এটা একটা সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমবাহু। কাকে বলে সমবাহু ত্রিভুজ? যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে এইটা হচ্ছে স্যার এ বি সি। আচ্ছা কোণগুলো সমান হয় না? কত ডিগ্রি করে হয়? ষাট ডিগ্রি করে হয়। বাহুগুলো সমান হয় না? X x x. একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য কি গেল? X x x. Clear? এক কাজ কর, এইখান থেকে একটা লম্ব টান, একটা লম্ব টানলাম। কি টানলাম? লম্ব। লম্বকে ইংরেজিতে কি বলা হয়?
পারপেন্ডিকুলার। আগের দিন বলেছিলাম। হুম, লম্ব টানা হলো। এটা কত ডিগ্রি বটে? এটা কত ডিগ্রি? তাহলে নব্বই আর ষাটে কত? একশো পঞ্চাশ। তার মানে এটা কত? তিরিশ। বোঝা গেল? আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে লম্বটাই কি হয়? সমদ্বিখণ্ডক। আচ্ছা বলতো এইখান থেকে এটা পুরোটা কত বটে রে? এক্স বটে না? তার মানে এইখান থেকে এইটা কত বটে? Very good, x by two. এটা কত বটে? X by two. কিছু বোঝা গেল কিনা? একটা কথা বল, এ বি, আচ্ছা এই বিন্দুটার নাম দিচ্ছি আমি ডি। বলতো এ বি ডি, আমার তো চেহারাটা আসছে নাই, ছাড় দে, লেখাটা হলে গেল, ঠিক না? এ বি ডি কি ত্রিভুজ? সমদ্বিবাহু, সমকোণী ত্রিভুজ। এ বি ডি এটা একটা সমকোণী ত্রিভুজ। কেন স্যার? নব্বই ডিগ্রি আছে। এই এ বি ডি সমকোণী ত্রিভুজের এইটা কত বটে? এক্স বাই টু। এটা ভূমি, এটা অতিভুজ এক্স, তার মানে আমাকে লম্বটা বের করতে হবে। কিটা বের করতে হবে? লম্বটা বের করতে হবে, ঠিক না? বের করবি? আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে লম্ব যেটা সেটা তো উচ্চতা। সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি হয়? সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি হয়? সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি হয়? উচ্চতা, আর এটা মানেই লম্ব। কি হয় স্যার? মনে আছে কি নাই? Root three by two into বাহু, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র। বিশ্বাস হচ্ছে না? পরে ওটা প্রমাণ করে দেখাই দেবো যে root three by two into বাহু করে দিচ্ছি। দেখো এটা লিখছি, তাহলে একটু পরে ফাঁকা রাখছি, কি করে আসছে দেখে বলো। এটা অতিভুজ বটে, এটা কি বটে স্যার? ভূমি। এটা কি বটে স্যার? লম্ব। বলো ত্রিভুজ এবিডি থেকে পাই, ত্রিভুজ এবিডি থেকে পাই, ত্রিভুজ এবিডি থেকে পাই এ বি ডি একটা সমকোণী ত্রিভুজ, এইটা কি বটে? অতিভুজ। এইটা কি বটে স্যার? ভূমি। এটা কি বটে? লম্ব। আমাকে কোন মানটা বের করতে হবে? লম্বটা বের করতে হবে। তার মানে কোন সূত্র লাগাবো? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। যেটা বের করতে হয় সেটা বাঁধিয়ে লিখতে হয়। হুম, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। আচ্ছা লম্বটা কত বটে? এডি, এডি স্কয়ার, কেডি না, হ্যাঁ এডি, কেডি মানে আদালত, কেডি পাঠক দেখেছিস তোরা? না দেখিস? তোর কি যে করিস তোরা। যাই হোক, লম্বটা এডি, ভূমি মানে কত হচ্ছে বল? ভূমির কত স্যার? এক্স বাই টু তার হোল স্কয়ার, অতিভুজ কত স্যার? এক্স স্কয়ার। বুঝা গেল? আমাকে আরেকবার এদিকে যেতে হবে, ইধার চলা মে ইধার চলা, এরকম হয়েছে না? লম্বটা এডি, ভূমিটা কত? ভূমিটা কত? এক্স বাই টু তার স্কয়ার, অতিভুজটা কত স্যার? X square. এখান থেকে এডি স্কয়ার বের করতে পারবো না? এডি বের করতে পারবো না? পারবো? কি করবো? এডি স্কয়ার, আচ্ছা বল এক্স এর স্কয়ার দুই এর স্কয়ার কত? চার, সমান কত? X square. তার মানে এডি স্কয়ার সমান কত হচ্ছে বলতো? X square. আর এই যে plus x square by four সেটা চলে এলো ওইদিকে, minus x square by four, তার মানে কত হচ্ছে বল? এটা নিচে তো এক আছে, চার এক লসাগু চার হবে, মানে হচ্ছে four x square minus x square, কত হচ্ছে sir? Three x square by four. তার মানে এডিটা কত হবে? রুট হবে না? Root three x square by four. আচ্ছা বল, তিনের বর্গমূল হয় না, তাহলে শুধু রুট থ্রি হয়ে গেল। এক্স স্কোয়ার জন্য একটা এক্স হবে, চারের বর্গমূল কত হবে? দুই। কত হচ্ছে? Root three x by two, এটা হচ্ছে এডি। এটাই তো বললাম আমি একটু আগে, root three by two into বাহু বললাম কি না? তার মানে কত হচ্ছে? রুট থ্রি বাই টু, বাহুটা কত বটে? কত বটে বাহু? এক্স। তাহলে এভাবে আসে, ঠিক আছে? কোনো কিছুই উড়ে আসে নাই, সব কিছুর লজিক আছে, ঠিক আছে? আর যখনই শেখার এই ব্যাপারটা মাথায় এসে যাবে যে শিখবো শিখবো শিখবো, তখন তাকে আর ভালো স্টুডেন্ট হতে আটকাতে কেউ পারবে না, বুঝলি? আর যদি বলি নাম্বার তুলবো নাম্বার তুলবো, শুধু সাজেশন নিয়ে পড়বো, তো তব তেরা ক্যা হোগা কালিয়া, এরকম হয়ে যাবে ব্যাপারটা, ঠিক আছে? বুঝে গেল তাহলে উচ্চতাটা? তার মানে এটা কত গেল? Root three by two into বাহু মানে এক্স, বাস হয়ে গেল। এবার ষাট ডিগ্রির সাপেক্ষে তুই বের কর মান, বল এটা ষাট ডিগ্রি তো, বের কর সাইন ষাট। আমি এই কোণটা সাপেক্ষে ভাবছি, হ্যাঁ? তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতি ভুজ। বল লম্ব মানে কত বটে? এইটা লম্ব মানে এইটা, আর এটা মানে কত বটে? তার মানে root three by two into বাহু। আচ্ছা অতিভুজ কত বটে? এক্স। এক্স কেটে গেল, কত হচ্ছে? রুট থ্রি বাই টু। তার মানে সাইন ষাট ডিগ্রি মানে কত গেল? রুট থ্রি বাই টু। এটাই হয় না? হয় না সাইন ষাট ডিগ্রি মানে রুট থ্রি বাই টু? হ্যাঁ, কস ষাট কোথায় বল? কস ষাট এক এক দুই হয়, দেখ চেক করে দেখ। কস, কস মানে কি?
ভূমি বাই অতিভুজ। ভূমিটা কত বটে বল? ভূমি কত বটে? X by two, X by two. আর অতিভুজ কত বটে? এক্স। তার মানে এটা কি লিখতে পারি? X by two into one by x পারলে না, এটা এক্স কেটে গেলে কত হচ্ছে বল? One by two. Tan ষাট কত হয় বল? লম্ব বাই ভূমি। লম্বটা কত? Root three by two into X, এটা তো লম্ব। আর ভূমি কত? ভূমি কত? হ্যাঁ, X by two. Two two cancel হবে, এক্স ক্যান্সেল হবে, কত হয়েছে? হচ্ছে প্রত্যেকটা মান পাবে এরকম করে করে। এবার এর উল্টোগুলো বের করে দিলে সাইন ষাট হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সাইন ষাটের উল্টা কি বটে? Cosec ষাট, two by root three. Cos ষাট কত বটে? ওয়ান বাই টু, তাহলে সেক ষাট কত হবে? টু হবে। টেন ষাট মানে কত? রুট থ্রি, তাহলে টেন টেনের উল্টা কি হয়? কট হয়। কট ষাট মানে কত? ওয়ান বাই রুট থ্রি। বুঝে গেল? বুঝে গেল? করে এটা। তারপর থ্রি ডিটা বলছে, থ্রি ডিটা ছবি থেকে হয়ে যাবে, এটা করে নাও আগে। হলো ষাটের গুলো হলো তো তিনটা বের করলাম, এর উল্টো গুলো কি হবে? সাইন ষাটের উল্টা কি হচ্ছে? কোসেক ষাট কত হবে বলো? রুট থ্রি বাই টু, এটা টু বাই রুট থ্রি হয়ে যাবে। কস ষাট মানে কত হবে? একের দুই, তাহলে সেক ষাট কত হবে? দুই বাই এক মানে দুই হবে। টেন ষাট মানে কত? রুট থ্রি, তাহলে তার উল্টার কত হচ্ছে? One by root three cot ষাটটা। এটা ষাটের ক্ষেত্রে। আচ্ছা তিরিশের ক্ষেত্রে কি হবে? তিরিশ যখন বের করবি তিরিশের ক্ষেত্রে, তখন এই কোণটা বটে তিরিশ ডিগ্রি, তখন লম্ব কোণটা হবে। আমি বারবার বলছি যে কোণটা ধরবি তার বিপরীত বাহুটাকে লম্ব ধরতে হবে। যখন আমরা ষাট ডিগ্রি ধরলাম তখন লম্ব কোণটা ধরলাম এইটা। এবার তিরিশ ডিগ্রিটা যখন ধরি তাহলে এইটার বিপরীত বাহু কে বটে? বিডি, এইটা কিন্তু লম্ব হবে। হ্যাঁ, তাহলে বল সাইন, এটা এইটা মুছে দিচ্ছি, এখানে করে দিচ্ছি। সাইন তিরিশ, সাইন তিরিশ ডিগ্রি লম্ব বাই অতিভুজের সূত্র হয়তো, লম্ব বাই অতিভুজের সূত্র হয়। কোথায় গেল পেনটা? সাইন তিরিশ, সাইন মানে লম্ব বাই অতিভুজ। এবার বল লম্ব মানে কোনটা হবে স্যার? বল। সাইন তিরিশ লম্ব, লম্ব মানে এবার কোনটা? এটা এক্স বাই টু। অতিভুজ কোনটা? অতিভুজ ওটা দেবে এক্স। তাহলে বল এবার এক্স ক্যান্সেল হয়ে গেল, কত হচ্ছে? ওয়ান বাই টু। এখানে কিছু ওয়ান আছে না? সেম ভাবে কস তিরিশটা কথা বল, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই, এখন ভূমি কোনটা? এইটা তো লম্ব, তার মানে এটা ভূমি। এডি, এডি মানে কত বটে? Root three by two into X, আর অতিভুজ কত বটে? এক্স বটে। এক্স এক্স কেটে গেল, কত হচ্ছে বল? রুট থ্রি বাই টু হলো কি না? এগুলো মুছে দিচ্ছি। কস তিরিশ হলো স্যার, টেন তিরিশ কত হবে?
কত হবে? লম্ব বাই ভূমি। আচ্ছা লম্বটা কত? এটা লম্ব এক্স বাই টু। আচ্ছা ভূমি কত? এটা ভূমি কত? Root three by two into x. তাহলে টু টু ক্যান্সেল হয়ে গেল, এক্স কেটে গেল, কত হচ্ছে? উপরে ওয়ান, নিচে কত? Root three, one by root. বুঝে গেল? তিরিশের ভ্যালুগুলো এইভাবে বের করতে পারি। এটা একটু লিখে নে, আর উল্টোগুলোও লিখে নে। সাইনের উল্টো হচ্ছে কসেক, কসের উল্টো সেক, আর টেনের নে, তাতে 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 তাহলে কি হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, ষাট ডিগ্রি হলো। এবার কোনটা বাকি আছে? জিরোটা আর নব্বইটা। জিরোটা দেখ, সাইন জিরোর মান কত হয়? জিরো। সাইন জিরোর মান জিরো হয়, তা কেন হয় এটা বুঝে নে একটু। সাইন জিরোর মান জিরো কেন হয় একটু বুঝে নে, শোন আরামসে বুঝ, কোনো ব্যাপার না বাবু, কোনো ব্যাপার না। চলো দেখো একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, এ বি সি। শোন এইটা ভালো করে বুঝ, ঠিক আছে? মানে এটা একটুকু ডাইরেক্ট আসবে নাই, ডাইরেক্ট আসবে না, এটাকে ভিজুয়ালাইজেশন করতে হবে কিভাবে আসছে। সাইন জিরোর মান জিরো হয় তো, দেখো এক কাজ কর, এই বিন্দুটা এখানে আছে তো, কোনটা কত বটে? এই কোনটা বটে, হ্যাঁ বটে তো। আচ্ছা বলতো এই বিন্দুটা নিচে চলে এলো এইখানে আসতে, সবাই শোন ভালো করে, যারা ধ্যান সে শোনো, জয়েন কর। এই বিন্দুটা কোথায় এলো? উপর থেকে নিচে এলো। বলতো স্যার বি সি এ এই কোণটা কমলো না, মানটা কমলো না? আচ্ছা এই বিন্দুটা আর একটু নিচে নিয়ে এলাম, মানটা কি হলো? আরো কমে গেল, হ্যাঁ না? এই বিন্দুটা আরো চলে এলো নিচে, মানটা কি হলো? আরো কমে গেল। এই বিন্দুটা এখানে তখন মানটা আরো কমে গেল। আচ্ছা এই বিন্দুটার বি বিন্দুটা একদম মিশে গেল, কোন কোনটার মানটা কমছে একটু দেখার চেষ্টা কর। বি সি এ, তার মানে কোন বিসিএ, বিসিএ এর মান কমছে, তাই তো? এর মান কমছে কখন? যখন এই বিন্দুটা আস্তে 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 নিচে আসছে। হ্যাঁ তাহলে একটা কথা বল, এই বিন্দুটা যখন আস্তে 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 জানে একদম বি বিন্দুর সঙ্গে মিশে যাচ্ছে, মানে এ বিন্দুটা আর বি বিন্দুটা মিশে গেল, তখন বিসিএ কোণটার মান কত হয়ে গেল?
এ এ বিন্দুটা নামতে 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 একদম বি এর সঙ্গে কি হয়ে গেল? মিশে গেল। তখন এই কোণটা তো কমে কমে কি হয়ে গেল? একদম মিশে গেল না? মানে বিসি এটা কত হয়ে গেল? প্রায় জিরো ডিগ্রি কাছাকাছি হলো কি, ঠিক না? হয়তো জিরো ডিগ্রি হলো, হলো কি না? তাহলে যখন এ বিন্দুটা বি বিন্দুটা একদম মিশে গেল তখন বিসি এ কোণটা কত হয়ে গেল? জিরো ডিগ্রি হলো। বুঝা গেল ব্যাপারটা? বুঝা গেল ব্যাপারটা? আচ্ছা আচ্ছা, এই কোণটাকে আমি থিটা ধরে নিচ্ছি, কি ধরে নিচ্ছি? থিটা। তার মানে থিটার মান, থিটার মানটা কমছে। বিসিএ মানে তো থিটা ধরছি, বিসিএ মানে কি ধরছিস? থিটা। তাহলে বিসি এর মান কমছে মানে থিটার মান কমছে। বল, এ বিন্দু আর বি বিন্দু মিশে গেল। শুন শুন, এই যে এসি দেখতে পাচ্ছিস, এসি এসি, ওই এসির মানটা যখন এটা আস্তে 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 এ বিন্দুটা এখানে এসে গেল, একদম মিশে গেল, তার মানে এসি আর বিসি সমান হয়ে গেল কি নাই? এসি আর বিসি কি হয়ে গেল? সমান হয়ে গেল। আচ্ছা, এবির দৈর্ঘ্যটা কত হয়ে গেল? এ বি এটা ছিল, যখন এই বিন্দুটা নিচে আসছে আস্তে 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 এ আর বি একদম মিশে গেল, তার মানে এ বিটা কত হয়ে গেল? মানটা কত হয়ে গেল? বুঝা গেল না নাই? বোঝা গেল না? গেছে বোঝা? আবার বলছি, আবার বলছি, এই বিন্দুটা আস্তে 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 নিচে নেমে নেমে আসছে, নেমে নেমে আসছে, এই বিন্দু একদম বি এর কাছে চলে এলো, একদম বি আর এ মিশে গেল। তার মানে বল, যেটা এসি ছিল সেই এসিটা এইটা হয়ে গেল এখন এসি, এটাই এসি, আবার এটাই কি বটে? বিসি। তার মানে এসি আর বিসি কি হয়ে গেল স্যার? সমান হয়ে গেল। আচ্ছা, এবিটা যখন এটা নিচের দিকে আসছে আস্তে আস্তে কমে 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 কমে, তার মানে এবিটা কি হয়ে গেল? এবিটা তো জিরো হয়ে গেল, একটা বিন্দু হয়ে গেল। তার মানে এবির দৈর্ঘ্যটা আছে আর এখন এবিটা কত হয়ে গেল এখন? জিরো হয়ে গেল। বুঝা গেল? চলো এবার বলো তো সাইন থিটা কত হবে? সাইন থিটা মানে কি? সাইন জিরো। বল, সাইন মানে কি হয়? লম্ব বাই অতিভুজ। লম্বটা কত বটে? এবি। লম্বটা এবি বটে তো, আর এবি মানে কত বটে? জিরো। অতিভুজটা কত বটে? থাক এসি। তাহলে জিরো বাই কোনো কিছু মানে কি হয়? তাহলে এই জন্য সাইন জিরো মান হয় জিরো। সমঝ মে আয়া? হ্যাঁ, তাহলে সাইন জিরো কত হয়ে গেল? জিরো। দাঁড়াও, কস জিরো, কস জিরো মানে কি হয় স্যার? ভূমি বাই অতিভুজ। আচ্ছা, ভূমিটা কত? এটা ছিল বিসি, অতিভুজটা কত ছিল রে? এসি। তাহলে বল, বিসি আর এসি তো সমান হয়ে গেছে, হ্যাঁ, এই দুটো সমান বটে, তার মানে তার মানে কাটান যাবে, মানে কত? তাহলে কস জিরোটা এক হয় না? আচ্ছা, টেন জিরো কত হবে?
হ্যাঁ, লম্ব বাই ভূমি। লম্বটা কত হয়ে গেছে এখন? এবি, এবিটা কত? জিরো। ভূমিটা কত? বিসি বাই এবি, ধর বিসি নাকি? তাহলে জিরো বাই বিসি মানে কত? তাহলে সাইন জিরোটা জিরো, কস জিরোটা এক, টেন জিরোটা জিরো। বাকিগুলো বাইর করতে পারবি নাই? সাইন জিরো যদি জিরো হয়, কোসেক জিরো কত হবে? কোসেক জিরো জিরো, আচ্ছা জিরোর নিচে কিছু না কত আছে? ওয়ান, জিরো বাই ওয়ান। তাহলে সাইন জিরো যদি জিরো হয় তাহলে কোসেক জিরো কত হবে? ওয়ান বাই জিরো। আর নিচে জিরো হলে মানে সেটা অসংজ্ঞাত, নিচে জিরো হলে মানে অসংজ্ঞাত, বুঝতে পারলি? আচ্ছা কস জিরো এক হলো, তাহলে সেক জিরো কত হবে? ওটা একের উল্টা একই হবে। টেন জিরোটা জিরো, তাহলে কট জিরো কত হবে? এটা হয়ে যাবে অসংজ্ঞাত। বুঝে গেল? তাহলে এটা জিরোর কনসেপ্ট বোঝা গেল না? হ্যাঁ, এটা করে নাও। তাহলে জিরো ডিগ্রির মানগুলো বেড়ে গেল। এইবারে নব্বই ডিগ্রির মানটা কি বের করবো দেখ, নব্বই ডিগ্রির ক্ষেত্রে কেসটা কি ঘটে। আচ্ছা সেম ছবি একটা অঙ্কন করো, সেম ছবি অঙ্কন করো, সেম ছবি অঙ্কন করো। দেখো এ বি সি। আচ্ছা জিরো ডিগ্রির ক্ষেত্রে কোন বিন্দুটা নিচে নামাচ্ছিলাম? এই বিন্দুটাকে। এবার নব্বই ডিগ্রির ক্ষেত্রে এই যে সি বিন্দু দিতে আছে, সি বিন্দু, এই সিটাকে আমি ওই বি এর দিয়ে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সি বিন্দুটাকে ঠেলে বি এর দিয়ে নিয়ে যাচ্ছি। আগে ধ্যান শোন ভালো করে, করবি পরে। ধরে নে সি বিন্দুটা এখানে এলো, বল এই যে কোণটা যত এদিকে তত বাড়বে না কমবে? সি বিন্দুটা এখানে চলে এলো, কোন দিকে যাচ্ছে? নব্বই ডিগ্রি আছে না এখানে, নব্বই ডিগ্রির দিকে যাচ্ছে, তাহলে কোনটা বাইরে বাইরে যাবে। সি বিন্দুটা এখানে এসে গেল, কি হবে বল? হয়ে গেল। এক সময় যাওয়ার পরে কি হবে? বি এর সঙ্গে সি মিশে গেল। এক সময় যাওয়ার পরে কি হবে? বি এর সঙ্গে সি মিশে যাবে, তাই না? হ্যাঁ, এবার বলতো যখন সি বিন্দুটা একদম বি এর সামনাসামনি চলে এলো, তার মানে এ বি যত ছিল এসি সেটাই হয়ে গেল। আচ্ছা এই কোণটা কি নাম ছিল স্যার? বি সি এ। সেইটা এখন কত হয়ে যাবে বলতো? একদম বি এর সঙ্গে মিশে গেল, মানে কত হয়ে গেল এটা? এটা নব্বই ছিল তো, একদম মিশে গেল, তাহলে কত হয়ে গেল এটা? নব্বই ডিগ্রি হয়ে গেল। আচ্ছা আর একটা জিনিস, বিসিটা কত ছিল? বিসিটা এই যে বি থেকে সি এর যে দৈর্ঘ্য এটা, সেই সি বিটা তো মিশে গেছে আস্তে আস্তে আস্তে, তাহলে যত এগিয়ে যাচ্ছে তত কি হচ্ছে বিসিটা কমে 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 কত হয়ে গেল বল? তার মানে বিসিটা জিরো হয়ে গেল। এবার মান বের কর, সাইন কোণ, এই কোণটার নাম কি বটে? বিসিএ, ওটা আমি থিটা ধরে নিচ্ছি, ঠিক কিনা রে? তাহলে সাইন নব্বই ডিগ্রি কত হবে বল? লম্ব বাই লম্ব কত? এ বি, অতিভুজ কত? AC. A B R AC সমান বটে দেখ, তাহলে কত হয়ে গেল? তাহলে সাইন নব্বই ডিগ্রি এক হয়। কস নব্বই কত হবে? কস নব্বই মানে কি হয়? কস মানে কি? ভূমি বাই ভূমিটা কত স্যার? বিসি, অতিভুজটা কত? এসি। আচ্ছা বিসিটা কত বটে বল? কত বটে? জিরো। তাহলে জিরো বাই এসি কত হবে বল? তাহলে কস নাইনটি জিরো হয়, সাইন নাইনটি কত হয়? এক হয়। এবারে টেন নাইনটি কত হবে? লম্ব বাই ভূমি, লম্বটা কত? এবি, ভূমিটা কত? বিসি। তাহলে এবি আর বিসি মানে কত? দেখ জিরো হয়ে গেছে, মানে কত? নিচে জিরো মানে কি? অসংজ্ঞাত। পারলি বুঝতে? এরকম করে বাকিগুলো বেরিয়ে যাবে, ঠিক কি না? তাহলে এই পাঁচ রকমেরই কোণ আমাদের ক্লাস টেনে আছে। ক্লাস ইলেভেনে তারপর তুই বের করবি, আরো বড় বড় আছে। ক্লাস ইলেভেনে যখন তুই যাবি ত্রিকোণমিতি শিখবি, তখন দেখবি সাইন পাঁচশো ডিগ্রির মান বের করতে হবে, সাইন নশো ডিগ্রির মান বের করতে হবে, সাইন ন হাজার ডিগ্রির মান বের করতে হবে, ঠিক আছে? খুব ইজি হয়ে গেলো, ওটা টেনশনে কিছু নেই। এখন আবার তো ক্লাস টেন আমাদের জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত আছে। ইলেভেন আবার মাইনাসও আছে, যে সাইন মাইনাস নব্বই ডিগ্রি মান কত হবে, ঠিক আছে? ওগুলো ইলেভেন আছে, ওগুলো তখন পরে শিখবো ভালো করে। এই জিনিসগুলো বোঝা গেলো তখন? চলো লিখে নেওয়া গেলো।